লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই শিক্ষা ধ্বংস যেখানে, এই শিক্ষাক্রম যেখানে, এই বাণিজ্যিকরণ যেখানে, এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার, এই বিদ্রোহের অঙ্গীকার, এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার। এই টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। এই শিক্ষার আর্থিক দায়িত্ব এই রাষ্ট্রকেই নিতে হবে। শিক্ষার আর্থিক দায়িত্ব, এই জ্ঞান ধ্বংসের শিক্ষাক্রম, এই মনুষ্যত্ব ধ্বংসের শিক্ষাক্রম, এই শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম, এই অবিলম্বে শিক্ষাক্রম, এই শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম।
যখন জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্ব ধ্বংসকারী জাতীয় শিক্ষাক্রম-২০২১ বাতিলের দাবিতে আন্দোলন সংগ্রাম করছি, সেই সময় দেশের পরিস্থিতি আপনারা জানেন, একটা ফেসিবাদী দুঃশাসনের কবলে পুরো দেশ বিপর্যস্ত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কথা জানেন, বিশ্ববিদ্যালয়গুলো যেখানে মানুষ তৈরি হওয়ার কথা ছিল সেই বিশ্ববিদ্যালয়গুলো মাদক সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো আর মানুষ তৈরি করছে না, ধর্ষক তৈরি করছে, সন্ত্রাস তৈরি করছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের চরিত্র আজকে মানুষকে আতঙ্কিত করছে। দেশের এই চেহারা মানুষকে ভাবাচ্ছে যে কেমন মানুষ তৈরি হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই যে মানুষ তৈরি করতে পারছে না, সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সেটা হচ্ছে কি, যে শাসকরা, যে পুঁজিপতি শ্রেণী, যাদের স্বার্থে আজকে দেশে ফেসিবাদী শাসন চলছে, তাদের স্বার্থেই আজকে শিক্ষা ক্ষেত্রে যাতে মানুষ তৈরি না হয়, জ্ঞান তৈরি না হয়, চরিত্র তৈরি না হয়, মনুষ্যত্ব বিবেক তৈরি না হয়, তার জন্য শিক্ষাকে পণ্যে রূপান্তরিত করা হচ্ছে। শিক্ষার যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে তাদের স্বার্থে, এই ধনিক মালিকদের স্বার্থেই। আজকে ওই যে যখন জাতীয় শিক্ষাক্রম, আমরা স্পষ্ট করে বলেছি যে জাতীয় শিক্ষাক্রম সেটা নিছক কোনো ক্রম নয়। এখানে যারা শাসন করছে, যে ফেসিবাদী শাসন চলছে, তার পরিপূরক দেশি বিদেশি পুঁজিপতিদের স্বার্থেই আজকে জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্ব ধ্বংস করে একটা শিক্ষা ধ্বংসের নীল নকশা সেটা প্রণয়ন করা হয়েছে।
শিক্ষাক্রম সরকার গায়ের জোরে পুরো দেশের উপর চাপিয়ে দিল। এই আওয়ামী লীগের সরকার একের পর এক যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, কোনো সিদ্ধান্ত তার গণতান্ত্রিক প্রক্রিয়া নিচ্ছে না। সাম্প্রতিক সময়ে যে নির্বাচন, সে নির্বাচনটা আপনারা দেখেছেন, দেশের সমস্ত মানুষকে উপেক্ষা করে একতরফাভাবে সে নির্বাচন তারা করলো। 18 সালের নির্বাচন আপনারা দেখেছেন, দেশের সমস্ত মানুষ অধিকার থেকে বঞ্চিত করে, ভোটাধিকার থেকে বঞ্চিত করে একতরফাভাবে তারা সে নির্বাচনটা করেছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমস্ত ক্ষেত্রে স্বাস্থ্য, শিক্ষা থেকে শুরু করে জনজীবনে গুরুত্বপূর্ণ প্রতিটা সিদ্ধান্ত তারা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে নিচ্ছে। সেইভাবে আমরা লক্ষ্য করলাম নতুন যে শিক্ষাক্রমটা চালু করা হয়েছে সেটা অগণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়া হয়েছে। শিক্ষাক্রমের মধ্য দিয়ে একটা দেশে নির্ধারিত হয় কি বিষয়ে পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে এবং সেই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে কি ধরনের মানুষ তৈরি করা হবে। দেশের শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, ছাত্র সংগঠন, ছাত্র শিক্ষার্থী, অভিভাবক সবাইকে যে যুক্ত করার প্রশ্ন ছিল সেটা তারা করলেন না। এমনকি গণতান্ত্রিক দেশে এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার জন্য সংসদে আলোচনা করতে হয়, অথচ আমরা দেখলাম সংসদে পর্যন্ত আলোচনা করা হলো না।
বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শুরু থেকেই ওই 2020 সালে যখন এটা প্রণয়ন করা হচ্ছিল তখন থেকে আমরা এই শিক্ষাক্রম বাতিলের কথা বলে এসেছি। তার ধারাবাহিকতায় 23 সাল থেকে যখন এটা বাস্তবায়ন করা শুরু করেছে তখন থেকেই আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি। ওই 23 সালের শেষ দিকে এসে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে দেশব্যাপী 5 লক্ষ গণস্বাক্ষর সংগ্রহের কর্মসূচি ঘোষণা করছি। সেই কর্মসূচি আমাদের চলমান। আমরা সর্বসাধারণের কাছে যাচ্ছি। আমরা লক্ষ্য করেছি এদেশের অভিভাবকরা উদ্বিগ্ন তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে। শিক্ষা অনুরাগী মানুষ যারা, সচেতন মানুষ যারা, প্রত্যেকে এই শিক্ষাক্রম বাতিলের দাবি জানিয়েছেন। কারণ এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে মানুষের একটা যে সর্বসাধারণের শিক্ষা যে একটা অধিকার, সেই অধিকারটা আজকে কেড়ে নিতে চাচ্ছে এই শাসকরা। শিক্ষার বাণিজ্যিকীকরণ, ব্যবসায়িকরণের ধারা সেটা প্রবল হবে, সর্বসাধারণের নাগালের বাহিরে এই শিক্ষা ব্যবস্থা চলে যাবে, জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্ব ধ্বংস হবে। উদ্বিগ্ন অভিভাবক, শিক্ষকরা উদ্বিগ্ন। আজকে দেখলাম তড়িঘড়ি করে এটা প্রণয়ন করা হয়েছে এবং বাস্তবায়নটাও দেখলাম একটা গায়ের জোরে করা হচ্ছে। এখানে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, অনেকে এই যে শাসকদের যে চাতুরিপূর্ণ বক্তব্য, এনসিটিবির যে প্রকাশিত বই, সেই বইয়ে মানে যে বক্তব্য, যে মুখবন্ধ লেখা হয়েছে, সেই অনেক ভালো ভালো কথার আড়ালে শাসকদের যে চক্রান্ত, যে সেই চক্রান্ত বুঝতে পারছেন না। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে এই যে শাসক গোষ্ঠীর শিক্ষা ধ্বংসের যে চক্রান্ত, সেটা উন্মোচিত করার প্রয়াস ব্যক্ত করেছি। আমরা প্রকাশনা বের করেছি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এই আহ্বানটা নিয়ে যে আজকে যদি এই জাতীয় শিক্ষাক্রম রুখে দেয়া না যায়, তাহলে একটা গোটা দেশ, একটা প্রজন্ম ধ্বংস হবে। তাই আমরা স্লোগান তুলেছি যে শিক্ষা বাঁচাও, দেশ বাঁচাও।
জ্ঞান ধ্বংসের শিক্ষাক্রম, বিজ্ঞান ধ্বংসের শিক্ষাক্রম, শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম বাতিল করো, করতে হবে। শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম বাতিল করো, করতে হবে। এই অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই অভিভাবকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এই অবিলম্বে মিথ্যা মামলা।
সারা দেশের শিক্ষার্থী সমাজ, অভিভাবক, তারা আজকে আন্দোলন করছে শিক্ষাক্রমের বিরুদ্ধে। আমরা দেখলাম এই শিক্ষাক্রমের বিরুদ্ধে যে আন্দোলনটা সংগঠিত হচ্ছে, সে আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদেরকে আজকে জেলে পোরা হয়েছে, তাদের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা দেওয়া হয়েছে। বন্ধুগণ, একটা গণতান্ত্রিক দেশে কোনো কিছুর বিরুদ্ধে যদি আমি থাকি, আমি মত প্রকাশ করতে পারি, আন্দোলন করতে পারি, অথচ সরকার আজকে গায়ের জোরে দমন পীড়নের মধ্য দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। বন্ধুগণ,
টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না। শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে।
শিক্ষার আর্থিক দায়িত্ব
এই শিক্ষা বাণিজ্য একসাথে চলে না। শিক্ষা বাণিজ্য।
এই যে নতুন যে শিক্ষাক্রমটা চালু করা হয়েছে, এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে নিম্নবিত্ত, মধ্যবিত্ত সাধারণ মানুষদের যে সন্তানদের যে শিক্ষার অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করা হবে। বন্ধুগণ, শিক্ষার যে সংকোচন, সে শিক্ষার সংকোচন ঘটবে, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণ, সেগুলো বাড়বে। বন্ধুগণ, দেশি বিদেশি যে পুঁজি, যারা বড় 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 ব্যবসায়ী, সেই বড় বড় ব্যবসায়ীদের পুঁজি খাটানোর মতো করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য এই নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছে। বন্ধুগণ, নতুন শিক্ষাক্রমের মধ্য দিয়ে বিজ্ঞান শিক্ষার যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে কমানো হয়েছে। বিজ্ঞান শিক্ষার মধ্য দিয়ে মানুষ যুক্তি করতে শেখে, কোনটা ঠিক বা ঠিক তা বুঝতে শেখে, সমাজের কার্যকারণ নিয়ম, সে নিয়ম তারা বুঝতে শেখে। এইভাবে বিজ্ঞান শিক্ষার গুরুত্ব কমিয়ে দিয়ে, জ্ঞান বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো কমিয়ে দিয়ে আজকে জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, এই সমস্ত বিষয়গুলো সেখানে গুরুত্বপূর্ণ করে তোলা হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে শাসক শ্রেণী একদিকে যেমন তার বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, অন্যদিকে এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে এমন একদল মানুষ তারা তৈরি করতে চায় যে মানুষরা জ্ঞান বিজ্ঞান চিন্তায় চিন্তায় নৈতিকতায় যারা উন্নত হবে না, যারা ভাবতে পারবে না। এই যে ফ্যাসিবাদী যে দুঃশাসন চলছে, এই দুঃশাসনকে তারা প্রশ্ন করবে না বন্ধুগণ। ফলে ফ্যাসিবাদী শাসনকে আরো দীর্ঘায়িত করার জন্য, শিক্ষা বাণিজ্যকে আরো প্রসারিত করার জন্য, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের যে শিক্ষার অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করার জন্য সরকার এই শিক্ষাক্রম চালু করেছে বন্ধুগণ। ফলে আমরা বলতে চাই, এই শিক্ষাক্রম বাতিলের যে আন্দোলন, সে আন্দোলন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট সারা দেশে পরিচালনা করছে। তারা 5 লক্ষ স্বাক্ষর সংগ্রহ করছে এবং সারা দেশে আমরা বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা নিয়ে যাচ্ছি বন্ধুগণ। আমরা মনে করি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই উদ্যোগটা নিয়েছে, কিন্তু সারা দেশের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, সচেতন মানুষ যারা মনে করেন যে প্রতিটা মানুষের শিক্ষা পাওয়ার নৈতিক অধিকার, প্রতিটা মানুষের জন্য শিক্ষা দরকার, দেশের অভ্যন্তরে গণতান্ত্রিক একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য, প্রতিটা মানুষের শিক্ষার অধিকারকে নিশ্চিত করার জন্য আজকে শিক্ষাক্রমের বিরুদ্ধে আমাদের লড়তে হবে বন্ধুগণ। ফলে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আমাদের আহ্বান যে আপনারা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, পাড়া মহল্লায় আপনাদের ব্যক্তিগত উদ্যোগ, সামষ্টিক উদ্যোগের মধ্য দিয়ে এই যে সরকার শিক্ষা ধ্বংসের যে পায়তারা চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আপনারা সংগঠিত হবেন, আপনারা দুর্বার আন্দোলন গড়ে তুলবেন।
বিপ্লবের অঙ্গীকার, বিদ্রোহের অঙ্গীকার, এই সূর্য সেনের অঙ্গীকার, এই লড়াইয়ের অঙ্গীকার।